জয় মা বাংলা, জয় গুরুদেব। নমস্কার, Astro BRS সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। আজ আবার মান্থলি রাশিফল নিয়ে আলোচনা করব এবং আজকে আলোচনা করব দু হাজার চব্বিশে অগাস্ট মাস কেমন যাবে যারা মিথুন রাশির জাতক জাতিকা রয়েছেন তাদের। তো এই ভিডিওটা শুরুতেই বলবো যে আপনাদের জন্য চল্লিশ থেকে পঞ্চাশ ভাগ ফলিত হবে, কেউ দয়া করে ভাববেন না এটা হান্ড্রেড পার্সেন্ট ফলিত হতে চলেছে। তার কারণ হচ্ছে বর্তমান গ্রহের স্থিতি অনুযায়ী যার ব্যক্তিগত লগ্নগোষ্ঠীর গ্রহের স্থিতির সঙ্গে যতটা বেশি ম্যাচ করবে তার সঙ্গে কিন্তু ততটাই বেশি ফলিত হবে। এবং এটি কারোর ব্যক্তিগত লগ্নগোষ্ঠী নিয়ে আলোচনা নয়, সেটা খেয়াল রেখে দেখবেন। এর উদ্দেশ্য হচ্ছে যা কিছু ভালো রয়েছে তা দেখে যেন আরও ভালোভাবে প্ল্যান করতে পারেন এবং যা কিছু খারাপ বা নেগেটিভ রয়েছে তা দেখে যেন সতর্ক বা সাবধান হতে পারেন। এবং যাদের ব্যক্তিগত লগ্নগোষ্ঠীতে গ্রহের স্থিতি অত্যন্ত খারাপ বা দশা অন্তর্দশা খুব খারাপ চলছে তাদের ক্ষেত্রে কিছু বৈষম্য হতে পারে। তো আর বেশি দেরি না করে আলোচনা শুরু করবো। শুরুতেই বলবো যারা বিদ্যার্থী পরীক্ষার্থী রয়েছেন মিথুন রাশির, তাদের উদ্দেশ্যে আপনাদের এই মাসটা মোটের ওপর একরকম যাবে, শেষের দিকে ভালো যাবে এবং শুরুর দিকটা ভালো যাবে, তবে তার জন্য আপনাদের পরিশ্রম করতে হবে, ভালো মতন প্রয়াস করতে হবে। তার কারণ হচ্ছে আপনাদের লগ্ন অধিপতি বুধ এবং তিন নম্বর হাউসে রয়েছে। আপনাদের পড়াশোনার বিচার করা হয় পাঁচ নম্বর হাউসে এবং সেই পাঁচ নম্বর হাউসের আবার লগ্ন অধিপতি শুক্রদেব বুধের সঙ্গে রয়েছে। তো একদিক থেকে বিষয়টি ভালো, লগ্ন অধিপতি তিন নম্বর হাউসে রয়েছে এবং যা কিনা পরাক্রম ভাব, আবার সে আপনাদের পাঁচ নম্বর হাউসের যে অধিপতি তার সাথে রয়েছে। কিন্তু বুধ বুদ্ধি ও বাণীর কারক এবং তিন নম্বর হাউস হচ্ছে, এবং তিন নম্বর হাউস হচ্ছে পরাক্রম ভাব। আপনার পরাক্রম ভাবে রয়েছে, তার মানেটা হচ্ছে যে আপনাকে একটু পরিশ্রম করতে হবে পড়াশোনা নিয়ে, পড়াশোনা নিয়ে বেশি একটু পরিশ্রম করতে হবে। এবং শুক্রর সঙ্গে রয়েছে, শুক্রদেব যদিও আপনাদের পাঁচ নম্বর ঘরের অধিপতি, কিন্তু এক্ষেত্রে আপনাদের কিন্তু মন ডিজিটাল জিনিস অর্থাৎ মোবাইল, কম্পিউটার, গেম খেলা, এইরকম ইত্যাদি বিভিন্ন ভিডিও দেখা, এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু মন লেগে থাকবে এই মাসে। তো সেইগুলো যদি নিয়ন্ত্রণ করতে পারেন তাহলে কিন্তু আপনাদের খুব ভালো ফলাফল পাবেন প্রচেষ্টা প্রয়াস করলে। এবং ছাব্বিশ তারিখ থেকে সময়টা আরও ভালো আসবে যারা কিনা বিদ্যার্থী পরীক্ষার্থী রয়েছেন। তো এই বিষয়টি মাথায় রাখবেন যে আপনাদের কিন্তু প্রচেষ্টা প্রয়াস করলে সত্যি ভালো ফল পাবেন, কিন্তু আবার মনটা সবসময় চঞ্চল অস্থির থাকবে, ওই সব অন্যান্য বিষয়ে নিয়ে ব্যস্ত থাকবে। হুম ইন্টারনেট, মোবাইল, কম্পিউটার, হ্যাঁ বিভিন্ন বিষয় নিয়ে ব্যস্ত থাকবে। তো সেইটা নিয়ন্ত্রণ করে পড়াশোনা করলে আপনারা ভালো রেজাল্ট করতে পারবেন বা ভালো সফলতা পাবেন যে কোনো বিষয়ে। তাই কম কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে, পড়াশোনার ক্ষেত্রে, কোথাও অ্যাডমিশনের ক্ষেত্রে আপনাদের কিন্তু প্রচেষ্টা প্রয়াস করলে অবশ্যই ভালো ফলাফল পাবেন। এবং ছাব্বিশ তারিখ থেকে সময়টা ভালো, যদি প্রচেষ্টা প্রয়াস না করেন তাহলে কিন্তু সেই আশানুরূপ ফল পাবেন না।
যারা উচ্চশিক্ষায় রয়েছেন, গবেষণামূলক পড়াশোনা করছেন, তন্ত্রমন্ত্র জ্যোতিষ নিয়ে পড়াশোনা করছেন, তাদের ক্ষেত্রে বলবো আপনাদেরও কিন্তু বিষয়টা একই রকম, মন একটু অন্যান্য জিনিসে মেতে যেতে পারে, সে বিষয়টি খেয়াল রাখবেন। যারা এবার লাভ রিলেশনে রয়েছেন, পাঁচ নম্বর হাউস থেকে পড়াশোনার সাথে লাভ রিলেশনে বিচার করা হয়, তো পাঁচ নম্বর ঘরের যে অধিপতি শুক্র, সে আবার বুধের সঙ্গে রয়েছে, বুধ হচ্ছে আপনাদের লগ্ন অধিপতি। তো সুতরাং রোমান্টিকতা বাড়বে, আকর্ষণ বাড়বে, ঘোরাঘুরি করতে পারেন, কোথাও খাওয়া দাওয়া করতে পারেন ভালো ভালো জায়গায়, তো আপনাদের জন্য অত্যন্ত ভালো। কিন্তু সূর্যদেব রয়েছে কেন্দ্রে এবং সূর্যদেব ষোলো তারিখের পর আপনাদের শুক্রের সাথে এসে যাবে। ইগোর সমস্যা হতে পারে, একে অপরকে ডোমিনেট করা বা ছোটোখাটো বিষয় নিয়ে একটা বড় ইস্যু হওয়া, এরকম কিন্তু ঘটনা ঘটতে পারে, সেটা খেয়াল রাখবেন। তাছাড়া আপনাদের প্রেম, ভালোবাসা, রোমান্টিকতা এগুলো বাড়বে, ঘোরাঘুরি, খাওয়া দাওয়া করতে পারেন। মোটের ওপর আপনারা এই বিষয়টা খেয়াল রাখলে আপনাদের খুব ভালো কাটতে চলেছে। এবার বলবো যারা হাজব্যান্ড ওয়াইফ রয়েছেন তাদের উদ্দেশ্যে, হাজব্যান্ড ওয়াইফের ক্ষেত্রে বলবো যে আপনাদের বিশেষ করে পঁচিশ তারিখ থেকে পঁচিশ তারিখের পর থেকে সময়টা ভালো, তবে তার আগে কিন্তু আপনাদের সময় খুব খারাপ এমনটা নয়, কিন্তু নিজেদের বোঝাপড়া উন্নত করতে হবে। মাঝে মাঝে কলহ হতে পারে, বিবাদ হতে পারে, ভুল বোঝাবুঝি হতে পারে, ইগোর সমস্যা হতে পারে, এই বিষয়গুলি খেয়াল রাখবেন। আপনার এবং আপনার পার্টনারের এগুলো না হলেও টুকটাক শারীরিক সমস্যা হতে পারে। তবে যাদের ব্যক্তিগত লগ্নগোষ্ঠীতে গ্রহের সাত নম্বর হাউস রিলেটেড গ্রহের স্থিতি অত্যন্ত ভালো, দশা অন্তর্দশা ভালো চলছে, তাদের ক্ষেত্রে এমনটা নাও হতে পারে। তো মোটের ওপর মিশ্র ফলাফল পাবেন এবং পঁচিশ তারিখ থেকে সময়টা আপনাদের ভালো। তার আগে রোমান্টিকতা, আকর্ষণ বৃদ্ধি পাবে, মাঝে মাঝে কলহ হতে পারে, বিবাদ হতে পারে, ভুল বোঝাবুঝি হতে পারে, ইগোর সমস্যা হতে পারে, এই বিষয়গুলি খেয়াল রাখবেন। আপনার পার্টনারের টুকটাক শারীরিক সমস্যা হতে পারে। পরিবার নিয়ে বলবো, পরিবারের সদস্যদের প্রতি বা বাবা মায়ের প্রতি হঠাৎ করে দায়িত্ব কম নিতে ইচ্ছা হবে বা একটা অনীহা, ডিট্যাচমেন্ট হবে, কারণ কেতু রয়েছে। ঠিক আবার কখনো কখনো দায়িত্ব কর্তব্য ঠিক মতন পালন করবেন বা সহযোগিতা করবেন বাবা মায়ের বা যারা ফ্যামিলি মেম্বার আছে আপনাদের হাজবেন্ড, তাদের কেয়ার করবেন। তার কারণ হচ্ছে আবার দেবগুরু বৃহস্পতির দৃষ্টি রয়েছে। তো এরকম মিশ্র ফলাফল হবে আপনাদের ক্ষেত্রে এই মাসে, বা এটা এখন চলবে বেশ কিছু সময় ধরে, কারণ বৃহস্পতি এবং কেতুর অবস্থান এখন মোটামুটি বেশ কিছু সময় ধরে স্থায়ী থাকবে একই জায়গায়। এবং আপনাদের পরিবারের সদস্যদের সঙ্গে সম্পর্ক উন্নত করুন। পরিবারে বাইশ তারিখ, পঁচিশ তারিখ এই সময় আনন্দ হুল্লোড় করতে পারেন, খুশির মুহূর্ত কাটাতে পারেন। পরিবারের সদস্যদের সঙ্গে সম্পর্ক উন্নত করুন। পিতা মাতা, শ্বশুর শাশুড়ির স্বাস্থ্যের খেয়াল রাখুন। তো পরিবার মোটামুটি একরকম যাবে। আপনাদের মুখের বাণী ক্রোধের উপর নিয়ন্ত্রণ রাখবেন বা একটা অ্যাগ্রাসন মনোভাব থেকে নিজেকে বিরত রাখবেন, তাহলে সমস্যা বিশেষ হবে না। এবং পরিবারে আপনারা মোটামুটি স্বাচ্ছন্দ্য বোধ করবেন এই মাসের ষোলো তারিখ থেকেই। তো মোটের ওপর আপনাদের একরকম ভালোই যাবে পরিবারের সদস্যদের সঙ্গে সম্পর্ক। তো বন্ধুরা, এবার কেরিয়ার নিয়ে বলবো। ব্যবসা বাণিজ্য, যারা সরকারি বেসরকারি চাকরি করেন তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা শুক্রের প্রভাবে আপনাদের বিদেশ যাত্রা বা দূরস্থানের জনিত কোনো কাজ বা সেখানে যাত্রায় আপনারা সফলতা পাবেন এবং আপনাদের ধনযোগ হচ্ছে এই মাসে, হঠাৎ করে ধনপ্রাপ্তি হতে পারে বা যে টাকা পাওয়ার কথা ছিল সেটা প্রাপ্তি করতে পারেন। এবং বুধ, শুক্র, মঙ্গল এদের মিলিত প্রভাবে আপনাদের পরাক্রম বাড়বে, আপনাদের প্রচেষ্টায় আপনারা ভালো উপার্জন করতে পারবেন। বিশেষ করে প্রথম সপ্তাহটা আপনাদের মোটামুটি ভালোই যাবে এবং আপনারা কিন্তু এই মাসে আবার বেশি উৎসাহী হয়ে যেতে পারেন বা হঠকারী সিদ্ধান্ত নিতে পারেন। তো এই বিষয়টা খেয়াল রাখবেন, বেশি উৎসাহী হয়ে যাওয়া বা হঠকারী কোনো সিদ্ধান্ত নিয়ে আসা এই সব থেকে বিরত থাকবেন। তাছাড়াও শনি বক্রি, ওই বক্রি শনির প্রভাবেও কিন্তু হঠকারী হতে পারে। এবং আপনাদের এই মাসের ষোলো তারিখের পর থেকে বা ষোলো তারিখ থেকে আপনাদের পরিস্থিতি দেখে বা আপনাদের পজিশন দেখে অনেকে জেলাসি করতে পারে। আপনার আত্মীয় কুটুম্ব যারা রয়েছেন তারা আপনাদের পেছনে ষড়যন্ত্র কলকাঠি করতে পারে। তো আপনাদের মুখের বাণীর ওপর, ক্রোধের ওপর নিয়ন্ত্রণ রাখতে হবে এবং বিশেষ করে ইমোশনের ওপর, নিজেদের আবেগের ওপর কন্ট্রোল রাখতে হবে, নিয়ন্ত্রণ রাখতে হবে। তো যারা ব্যবসায়ী রয়েছেন বা সরকারি বেসরকারি চাকরি করেন, কোনো সম্পত্তি কেনা, জমি জমা, যে কোনো বিষয়, শুভ কোনো কাজ করা, নতুন কোনো ব্যবসা করা, এগুলো করতে পারেন। এবং আপনাদের সময়টা মোটামুটি বাইশ থেকে পঁচিশ, বাইশের পর থেকে পঁচিশ তারিখ এই সময়ের পর থেকে সময়টা ভালো, আর একটু বেশি ভালো হবে। তবে তিন নম্বর ভাবে বুধের সঙ্গে শুক্র রয়েছে। এক হচ্ছে আপনাদের লগ্নের অধিপতি এবং আরেকটি হচ্ছে আপনাদের পাঁচ নম্বর হাউসের অধিপতি। তো সুতরাং আপনারা বাইশ তারিখের আগে বা পঁচিশ তারিখের আগে শুভ কিছু করতে পারবেন না এমনটা নয়, তবে বুঝে শুনে খুব ফুঁকে ফুঁকে পা রাখতে হবে এবং কারণ ভুল সিদ্ধান্ত নিলে তখন সমস্যা হবে। যদি ভাবনা চিন্তা করে বা খুব বুঝে শুনে কোনো সিদ্ধান্ত নেন তাহলে নিতে পারেন, সেদিক থেকে বিশেষ কোনো অশুভ বিষয় নেই, তবে ভুল হওয়ার সম্ভাবনা রয়েছে, এটি মাথায় রেখে নেবেন। তাছাড়া প্রমোশন পদোন্নতি হতে পারে। বক্রী শনির প্রভাবে কিন্তু যে কোনো জিনিস ব্যবসার ক্ষেত্রে, কোনো পেমেন্টের ক্ষেত্রে, কোর্ট কেসের ক্ষেত্রে, সব ক্ষেত্রে কিন্তু একটু ডিলে হতে পারে, যে কোনো বিষয় আবারও বলছি দেরি হতে পারে। তবে প্রচেষ্টা প্রয়াস করলে অবশ্যই সফলতা পাবেন এবং যারা সরকারি বেসরকারি চাকরি করেন তাদেরও প্রমোশন পদোন্নতি হতে পারে। প্রচেষ্টা প্রয়াস করলে বিদেশজনিত দূরস্থানজনিত কোনো বিষয়েও সফলতা পাবেন এবং ব্যবসায়ীদের ক্ষেত্রেও অর্থনৈতিক পরিকাঠামো সকলের জন্যই ভালো থাকবে মোটের ওপর এবং খরচ হঠাৎ করে বৃদ্ধি হতে পারে, টাকার ফ্লোয়িং ভালো থাকবে, ইনকাম সোর্স বা ইনকাম ভালো থাকবে, কিন্তু হঠাৎ করে খরচ বৃদ্ধি হতে পারে। তো মোটের উপর মিশ্র ফলাফল পাবেন আপনারা, যদিও আপনাদের ফিফটি ফাইভ পার্সেন্ট ভাগ্য সাথ দেবে এবং সেটি কিন্তু যথেষ্ট। তো বন্ধুরা, এবার স্বাস্থ্য নিয়ে বলবো। পেটজনিত যে কোনো সমস্যা হতে পারে, মাথা যন্ত্রণা, রক্তজনিত টুকটাক সমস্যা হতে পারে এবং ইনফেকশন হতে পারে, স্কিনের সমস্যা হতে পারে, নার্ভের সমস্যা হতে পারে, হরমোনাল কোনো সমস্যা হতে পারে। প্রতিকার নিয়ে বলবো, যারা মিথুন রাশির জাতক জাতিকা রয়েছেন, মিথুন রাশি একটি বায়ুতত্ত্বের রাশি এবং আপনারা পবনপুত্র হনুমানজির পুজো করুন, মঙ্গলবার মন্দিরে যান এবং প্রত্যহ বাড়িতে সম্ভব হলে একটি হনুমান চালিসা পাঠ করুন, অত্যন্ত ভালো প্রতিকার হবে। বাড়ির ছাদে বা উঠোনে পাখিদেরকে কিছু খাবার খাওয়ান প্রত্যহ, অত্যন্ত ভালো প্রতিকার হবে। তো আজ ছিল এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অতি অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।